আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সাইপ্রাসের আরও একটি ফ্লাইট দিতে যাচ্ছি, তার রিভিউ ভিডিও আমরা এটা করে রাখছি। এবং এই ভিডিওটি করার অর্থ হচ্ছে যে আমরা হচ্ছে যে প্রত্যেকটা ক্লায়েন্টকে যখন আমরা ফ্লাইট দিতে যাই তখন হচ্ছে যে তাদের সাথে একটা 300 টাকা স্ট্যাম্পে আমরা এগ্রিমেন্ট করি এবং পাশাপাশি হচ্ছে যে আমরা ভিডিওটি করে রাখি যে যে কথাগুলি আমরা বলেছি সেই কথা কাজে যাতে মিল থাকে। এখন এই যে হৃদয় হোসেন, মাগুরাতে বাড়ি, মাগুরা সদরে তার বাড়ি, আলাইপুর রাউতারা এই জায়গাতে তার বাড়ি। হৃদয় হোসেন আসছিল হচ্ছে আমাদের এক আপুর মাধ্যমে আমাদের কাছে আসছে। এবং হৃদয় যেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা রেকর্ডেড ভিডিও, যে জাস্ট আপনার সাথে যে কথাগুলো হয়েছে সেগুলো আপনাকে বলে নেওয়া।
জি।
আপনি হচ্ছে যে স্টুডেন্ট পাস দিয়ে সেখানে এন্ট্রি করতেছেন, এন্ট্রি করার পর থেকে 2 বছরের দায় দায়িত্ব আমাদের।
আচ্ছা।
আপনাকে কাজ দেওয়া হবে, সেই কাজে আপনি মিনিমাম 1 লাখ টাকা বেতন পাবেন। যদিও ওই দেশের নিয়ম অনুযায়ী এখন হচ্ছে বেতন হচ্ছে আরও বেশি আছে, প্রায় 1,30,000 টাকার মতো বেতন আছে। বাট আপনারা যদি আপনি 1 লাখ টাকার নিচে যদি আপনি বেতন পান সেক্ষেত্রে আপনি আমাদের কাছে ক্লেম করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
এবং আপনার যে university ডকুমেন্ট দিয়ে করা হয়েছে সেখানে আপনার ক্লাস করার খুব বেশি দরকার পড়বে না, হ্যাঁ। এবং আবার ওখানে আপনার হচ্ছে university র লোক এসে এয়ারপোর্ট থেকে আপনাকে নিয়ে যাবে, পাশাপাশি আমাদের যে লোক আছে সেও থাকবে। এবং আপনি কাজে জয়েন করার আগ পর্যন্ত সাধারণত হচ্ছে 5-6 দিন সময় লাগে আপনার কাজে জয়েন করার জন্য। এ পর্যন্ত আপনি আমাদের মানে যে জায়গা আছে, আমাদের ওখানে একটা অফিস আছে, মানে রেসিডেন্ট কাম অফিস আছে, সেখানে আপনি থাকবেন, খাবেন, এগুলো আমরা খরচ বিয়ার করবো, আপনার আলাদা কোনো খরচ নাই। সেটা আপনি টাকা দিয়েছেন সেটা দিয়ে আপনি সব কিছু হবে।
আচ্ছা।
এখন আপনার এই যে কতদিন আগে আপনি আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন সেটা কি আপনি জানেন?
আমার জানা মতে টোটাল 2 মাস 1 মাস 18 দিন হয়েছে।
এক মাস, হ্যাঁ, 1 মাস 18 দিনের ভিতরে আপনার এটা ফ্লাইট আমাদের রেডি হয়ে গিয়েছে।
জানুয়ারিতে শুরু করছিলাম।
এবং যদি আপনার কিছু বলার থাকে যে ওখানে গিয়ে আপনি যে কাজটা করবেন এই ব্যাপারে যদি আপনার কোনো কিছু জানার থাকে আপনি এটা জানতে পারেন।
আমার জানার কিছু মানে এখানে লেখা নাই, আমি স্ট্যাম্পটা পড়ছিলাম।
হুম
এখানে যে আমি কি কোম্পানিতে যাচ্ছি, তো সেক্ষেত্রে কি কোম্পানিতে যাচ্ছি এটা একটা কোশ্চেন।
হুম আপনি স্টুডেন্ট পাস দিয়ে যাচ্ছেন, সুতরাং আপনাকে এখানে এটা লেখা থাকবে না।
আচ্ছা। আচ্ছা। আর কত ঘন্টা?
হ্যাঁ, আপনাকে যে কাজটা দেওয়া হবে সেটা আমরা সাধারণত রেস্টুরেন্ট অথবা ফ্যাক্টরি এই ধরনের কাজগুলো দিয়ে থাকি, ঠিক আছে? এখন আপনি যেটা চুজ করবেন সেটা আপনাকে দেওয়া হবে।
আমি ফ্যাক্টরিতে যেতে যাচ্ছি, তবে আমার একটা কথা ছিল যে আমার
কেন রেস্টুরেন্টে গেলে তো আপনার জন্য বেশি ভালো, রেস্টুরেন্টে টিপস পাওয়া যায়, মানে বেতনের বাইরে আলাদা ইনকাম হয়।
না, আমি যতদূর শুনছি ওখানে যে রেস্টুরেন্টে নাকি আপনার 8 ঘন্টার ডিউটির কথা বলে 10 থেকে 12 ঘন্টাও ডিউটি করায় কিছু কিছু সময়।
না, আমরা যে জায়গাগুলোতে দিব সেগুলোতে আপনি হচ্ছে যে একদম টাইম আপনার মেনটেন করা হবে। আপনি 8 ঘন্টার পর থেকে আপনি যে কাজটা করবেন সেটা আপনি ওভার টাইম হিসাবে কাউন্ট হবে এবং ওভার টাইমে আপনি হচ্ছে ডিআই বেতন পাবেন। আর কিছু জানার আছে বলেন।
জি না, আর কিছু জানার নেই। আর আরেকটা রিকোয়েস্ট আমার, আমার অভিজ্ঞতা আছে ড্রাইভিং এর উপরে, ঠিক আছে, লাইফে
না, এইসব দেশে, এই দেশে যে ড্রাইভারের কোনো আলাদা কোনো ভিসা হয় না। এগুলো হচ্ছে সৌদি আরব, কাতার, দুবাই, এগুলোতে হলে পরে এরকম ড্রাইভার রাখে। এখানে সবাই সেলফ ড্রাইভ করে, নিজেরটা নিজে করে। হ্যাঁ, ওইসব দেশে হচ্ছে যে শুধুমাত্র লরি ড্রাইভারের জন্য আছে। আপনি যদি ভারী লাইসেন্স যদি থাকে এবং আপনি যদি ভারী গাড়ি চালাতে পারেন, হ্যাঁ, আপনি ওখানে যেয়ে এই কাজগুলো করার পাশাপাশি আপনি হচ্ছে ওখানে যে ইন্টারভিউ দিয়ে লাইসেন্স করবেন, মানে ওই দেশের লাইসেন্স যদি আপনি করতে পারেন তাহলে আপনি হচ্ছে যে ওই ধরনের জব করতে পারবেন, ড্রাইভিংয়ের জব করতে পারবেন।
ভারী গাড়ি চালাতে পারি কিন্তু ড্রাইভিং লাইসেন্স নাই। জি,
বাট আমাদের যেটা আছে সেটা দিয়ে আপনি করতে পারবেন না।
বুঝতে পারছি,
আর আপনি এটার জন্য একটা জিনিস ভালো করতে পারেন, সেটা হচ্ছে যাওয়ার আগে আপনি আপনার লাইসেন্সটাকে ইন্টারন্যাশনাল লাইসেন্স করে নিয়ে যেতে পারেন। তাহলে আপনি ওখানে যেয়ে যে গাড়ি চালাবার একটা পারমিশন পেয়ে যাবেন।
বুঝতে পারছি।
বুঝতে পারছেন? তো এই যে হৃদয় ভাই সেখানে গিয়ে ভালোভাবে কাজ করুক এবং সেখানে গিয়ে আমাদের যে কথা কাজে অবশ্যই মিল থাকবে। যদি কোনো প্রবলেম হয় 2 বছরের ভিতরে যে কোনো ধরনের প্রবলেম আমরা আমাদের নিজস্ব খরচে সেটা সমাধান করে দিব। আর 2 বছরের পরে যদি কোনো প্রবলেম হয় সেটা হচ্ছে যে আমরা আনঅফিসিয়ালি আপনাকে হেল্প করব, কাজটা সমাধান করে দেবো, বাট যেটা খরচ হবে সেটা আপনার করা লাগবে।
সেটা সমস্যা নাই, 2 বছর পরে ওটা সমস্যা নাই।
ঠিক আছে? হ্যাঁ।
আর আরেকটা কথা ছিল, যেটা হলো আপনার ডিউটি বলতেছেন 8 ঘন্টা, বেসিক স্যালারি আসবে নিম্নপক্ষে 1 লাখ, আর থাকা বা খাওয়া এটা।
হুম। হুম। ওখানে হচ্ছে যে এখন মিনিমাম স্যালারি হচ্ছে 39,000 লিরা।
জি,
বাট আমরা সবাইকে বলি এটা কনভার্ট করলে 1,30,000 মতো আসে, কিন্তু আমরা আমাদের আর একটু সেফটির জন্য বলি যে আপনি মিনিমাম 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন।
হুম, বুঝতে পারছি।
আর এগুলা কাউন্টেবল সাধারণত প্রথম মাসটা যেহেতু অনেকগুলো পেপার ওয়ার্ক আছে, পেপার ওয়ার্ক করার সময় অনেক সময় ডিউটি করতে পারেন না, ওখানে কিন্তু পার আওয়ার হিসাবেই কিন্তু স্যালারি কাউন্ট হয়।
হুম,
আমরা তো আপনাকে গ্রস স্যালারি বলতেছি, বাট আপনার কিন্তু আওয়ার হিসাবে কাউন্ট হয়, ঠিক আছে?
বুঝতে পারছি।
তো দেখা গেল যে আপনি হয়তো ওই যে যাওয়ার পরে পরে আপনার মেডিকেল করতে যেতে হবে আপনার, তারপরে আপনার ইমিগ্রেশনে যেয়ে আপনার ভিসাটা এক্সটেনশন করতে হবে, কারণ আপনি যখন ঢুকবেন তখন আপনি 3 মাসের ভিসা পাবেন, সেখান থেকে আপনাকে 1 বছরের ভিসাতে কনভার্ট করতে হবে।
হুম।
তো এগুলো করার জন্য দেখা গেল যে প্রথম মাসে হয়তো আপনি মানে কয়েকদিন বেশি সময় আপনার চলে যাবে, মানে 24 দিন ডিউটি করতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে দেখা গেলো যে আপনি হয়তো প্রথম মাসে হয়তো 15 দিন বা 16 দিন ডিউটি করছেন, তাহলে ওই হিসাবে আপনাকে খরচ হবে।
প্রথম মাস তো ওটা স্যাক্রিফাইস করাই লাগবে,
হুম, আপনার আমাদের সব কিছু কথা কাজে মিল পাবে হচ্ছে সেকেন্ড মান্থ থেকে আর কি। হ্যাঁ, আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, সেটা হচ্ছে যে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, মানে আপনার বাড়িতে বাড়ির লোকজন আপনার সমাধান দিতে পারবে না, আমাদের যে প্রতিনিধি ওখানে আছে তাকে জানাতে পারেন, অথবা আপনি যে আপুর মাধ্যমে আছে তারা জানাতে পারেন, আমরা এটা সলভ করে দেবো ইনশাআল্লাহ।
বুঝতে পারছি। না, সেটা তো সম্ভব না। আচ্ছা, সমস্যা নেই।
ঠিক আছে?
আর আরেকটা কথা যে মানে যে কোম্পানিতে থাকবো বা কাজ করবো, ওই কোম্পানি কি আমার থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে না আমার নিজের?
থাকা কোম্পানি দেবে, খাওয়া নিজের হবে।
বুঝতে পারছি, আচ্ছা ঠিক আছে।
তো আর কিছু জানার তো নাই।
না, thank you.
এখন আপনার যদি বলার থাকে কিছু তাহলে আপনি বলতে পারেন।
না, আমি আমার জায়গা থেকে ক্লিয়ার।
হ্যাঁ, আমরা আশা করি যে হৃদয় হচ্ছে যে সেখানে গিয়ে ভালো থাকবে এবং আমাদের কথা কাজে মিল পেয়ে সে হচ্ছে যে সেখানে সেটেল ডাউন হতে পারবে ইনশাল্লাহ। এবং আগে বেশি কথা বলে লাভ নাই, যদি কোনো প্রকারের কোনো অনিয়ম হয় বা যদি মনে করেন যে আরেকটি কথা আপনাকে বলা হয়নি, সেটা হচ্ছে যে আপনি যদি আমাদের দেওয়া কোম্পানি থেকে যদি কোনো কারণে চলে যান, মনে করেন যে অনেকেরই পরিচিত থাকে, সাইপ্রাসে প্রচুর পরিমাণে বাঙালি আছে, আপনি কারো প্রলোভনে অন্য কোম্পানিতে চলে গেলেন, হ্যাঁ, তাহলে পরে কিন্তু আমাদের এই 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 এগ্রিমেন্ট কিন্তু ক্যান্সেল হয়ে যাবে।
বুঝতে পারছি, সেটা তো লিখিত আছে ওইখানে, সমস্যা নেই।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, লিখিত জিনিসগুলাই আমি আপনাকে মৌখিকভাবে বললাম, মানে কারণ হচ্ছে যে এর আগে আমাদের এরকম প্রবলেম হয়েছে, বলছে যে আমি না বুঝে সিগনেচার করে দিয়েছি।
না না, আমি আমি পড়ে যাই না বুঝে সিগনেচার করছি, সমস্যা নেই।
হ্যাঁ, এই জন্য এই কথাটা রেকর্ড আকারে থাকলো। হ্যাঁ, আশা করি যে ওখানে যে আপনি ভালো থাকবেন, কারণ আমার।